আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, শ্রীকুটির মহান গৌস জামান, শ্রীকুটির মহান গৌস জামান, প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। তাহার নূরের ফয়েজ যখন আসে কলবে, কলব তখন জারি হয় আল্লাহ রবে। তাহার নূরের ফয়েজ যখন আসে কলবে, কলব তখন জারি হয় আল্লাহ রবে। খোদার পথ চিনাও তুমি, খোদার পথ চিনাও তুমি গৌসে জামান, প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। মুশকিলে পড়ে যদি কোনো আশেকান, হুজুর কেবলা তখন আপনি করেন তারাসান। মুশকিলে পড়ে যদি কোনো আশেকান, হুজুর কেবলা তখন আপনি করেন তারাসান। আওলাদ রাসূল আপনি, আওলাদ রাসূল আপনি, এটাই তার প্রমাণ। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। আন্ধার যুগে মানুষ যখন যাচ্ছিল চলে, পথ হারাদের তুমি মুর্শিদ পথ দেখালে। আন্ধার যুগে মানুষ যখন যাচ্ছিল ফিরে, পথ হারাদের তুমি মুর্শিদ পথ দেখালে। না দেখারি বিরহেতে, না দেখারি বিরহেতে কান্দুক সদা মন। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ। মদিনাতে শুয়ে আছেন মুহাম্মদ রাসূল, শ্রীকুটিতে শুয়ে আছেন আওলাদ রাসূল। মদিনাতে শুয়ে আছেন মুহাম্মদ রাসূল, শ্রীকুটিতে শুয়ে আছেন আওলাদ রাসূল। জুলুস জারি করে আপনি, জুলুস জারি করে আপনি বাংলেন বাতিলের মূল। প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, প্রেমের মুর্শিদ।